জয় রাধে, জয় শুভ শম্ভু। আজ আমি আপনাদের শ্রীমদ্ ভগবদ্ গীতার একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন বর্ণনা করব। আপনারা আমাকে আশীর্বাদ করুন, আমি যেন এইভাবে আপনাদেরকে ভগবানের নাম কীর্তন করে শোনাতে পারি। অর্জুন বলছেন, হে কৃষ্ণ, তোমার কৃপায় আধ্যাত্ম আধ্যাত্ম তত্ত্ব শুনে আমার মোহ দূর হলো। তুমি সৃষ্টি ও লয়ের কথা বলেছ। তোমার অব্যয় মাহাত্ম্য সবিস্তারে শুনেছি। তুমি তোমার স্বরূপ যা বললে তা সবই সত্য। তোমার ত্রৈশী মূর্তি দেখার জন্য আমার খুব ইচ্ছে হচ্ছে। হে দয়াময়, তুমি যদি আমাকে তোমার ত্রৈশী মূর্তি দেখার উপযুক্ত মনে করো, তবে দয়া করে আমাকে তা দেখাও। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, আমার শত সহস্র বর্ণ দেখো। আমার দেহে অশ্বিনী কুমারদ্বয়, বায়ুগণ, আদিত্যগণ, বসুগণ ও রুদ্রগণকে দেখো। এই নিখিল জগৎ আমার মধ্যেই বিদ্যমান। তুমি আমার মধ্যে আরও যা দেখতে চাও তা চেয়ে দেখো, তবে চর্ম চক্ষুতে আমাকে দেখা সম্ভব নয়, তাই আমি তোমাকে জ্ঞানচক্ষু দান করছি। এই কথা বলে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে নিজের দিব্য রূপ দেখালেন। অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের বহু মুখ, বহু চোখ এবং দিব্য অস্ত্রশস্ত্র, দিব্য অলঙ্কারে শোভিত তার অদ্ভুত মূর্তি দেখলেন। অর্জুন দেখলেন ভগবান শ্রীকৃষ্ণের দিব্য বস্ত্রমল্লধারী এবং সুগন্ধে চচ্চরিত সর্বাশ্চর্যময় ও অনন্ত। এক হাজার সূর্য যদি আকাশে উদিত হয়, তবে ভগবান শ্রীকৃষ্ণের রূপের তুলনায় হাজার সূর্যের রূপ কিছুই নয়। অর্জুন দেখলেন নানান ভাগ ভাগে বিভক্ত বিশ্বকে ভগবান শ্রীকৃষ্ণের দেবদেহে একসঙ্গে দেখতে পেলেন। এই অদ্ভুত রূপ দেখে অর্জুন রোমাঞ্চিত হলেন এবং ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম করে করজোড়ে বলিলেন, হে দেব, আমি তোমার মধ্যে দেবগণ, ঋষিগণ, সর্পগণ, সর্বভূত ও পদ্মাসন ব্রহ্মাকে দেখতে পাচ্ছি। আমি তোমার অনন্ত উদর, অনন্ত নেত্র, অনন্ত বাহু দেখতে পাচ্ছি। আমি তোমার অনন্ত বাহু দেখতে পাচ্ছি, আমি তোমার বিশ্বরূপ দেখতে পাচ্ছি। তোমার এই রূপ আদিহীন, মধ্যহীন ও অনন্ত। তুমি চূড়া, গদা ও চক্রধারী, সর্বদিকে তুমি উজ্জ্বল। তেজে তুমি সূর্য ও চন্দ্রের ও অগ্নির তুল্য। তোমাকে নিরীক্ষণ করা সম্ভব নয়। তুমি সনাতন, তুমি অব্যয়, অক্ষয়, তুমি সর্বরক্ষাকারী ও জগতের আশ্রয়। তোমার অনন্ত বাহু, অনন্ত নেত্র, তোমার দুই চোখে সূর্য ও চন্দ্রের জ্যোতি। তোমার আগুনের মতো উজ্জ্বল তেজে এই নিখিল জগৎ উত্তপ্ত হয়ে উঠেছে। তুমি একাই সমস্ত বিশ্বে ছড়িয়ে আছো। তোমার উগ্ররূপ দেখে ত্রিলোক ভীতু হয়েছে, ত্রিলোকবাসী ও দেবগণ ভয়যুক্ত হয়েছে, ঋষিগণ ও সিদ্ধগণ তোমার স্তব করছেন। বসুগণ, রুদ্রগণ, সিদ্ধগণ সকলেই তোমার রূপ দেখে অতিশয় মুগ্ধ হয়েছে। তোমার বহু মুখ, বহু চোখ, বহু বাহু ও বহু উরু দেখে ত্রিলোক ও আমি ভীতু হয়েছি। তোমার নানান বর্ণযুক্ত তেজি দীপ্ত বিশ্বরূপ দেখে আমার হৃদয়ে ভয় হচ্ছে। হে কৃষ্ণ, কালাগ্নি তুল্য তোমার করাল বদন ও দাঁত দেখে আমি ভ্রান্ত হয়ে পড়েছি। আমার মনে বিন্দুমাত্র সুখ নেই। ধৃতরাষ্ট্রের পুত্রগণ, ভীষ্ম, দ্রোণাচার্য, কর্ণ, রাজগণ, আমাদের পক্ষের কত বীর দেখতে পাচ্ছি, তারা অধীরভাবে তোমার মুখের ভিতরে প্রবেশ করছে। তাদের কারো বা মাথা চূর্ণ বিচূর্ণ হয়েছে, কেন বা তোমার ভয়ঙ্কর দাঁতে আটকা পড়ে আছে। নদীর স্রোত যেমন সাগরে প্রবাহিত হয়, এই সব বীরগণ সেইরূপ তোমার মুখে প্রবেশ করছে। পতঙ্গ যেমন আগুনে প্রবেশ করে মারা যায়, এই সব বীরগণও তেমনি মৃত্যুর জন্য তোমার মুখে প্রবেশ করছে। তুমি জ্বলন্ত বদনে সকলকে ভক্ষণ করছো। এই সমস্ত এবং সমস্ত বিশ্বকে ব্যাপ্ত করে রেখেছ, দগ্ধ করে রেখেছ। হে উগ্ররূপ, তুমি কে? হে দেব, তুমি দয়া করে তোমার পরিচয় দাও, আমি তোমাকে প্রণাম করছি। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, আমি লোকক্ষয়কারী ভয়ঙ্কর কাল।
তুমি শত্রুগণকে না মারিলেও তারা মারা যাবেই। হে অর্জুন, ওঠো, যুদ্ধ করো, যশ লাভ করো। আমি সকলকে মেরে রেখেছি, তুমি উপলক্ষ মাত্র হও। ভীষ্ম, দ্রোণাচার্য, কর্ণ, কৃপাচার্য, জয়ভদ্র সকলকেই মেরে রেখেছি, অতএব তুমি যুদ্ধ করো। ভগবান শ্রীকৃষ্ণের কথা শুনে ভীতু অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম করে করজোড়ে বললেন, হে কৃষ্ণ, তোমার নাম গান করে জগৎবাসী পরিতুষ্ট। রাক্ষসগণ তোমার নামে দূরে পালিয়ে গেছে, সিদ্ধগণ তোমার কে প্রণাম করছে। তুমি অনাদি অনন্ত ব্রহ্ম, তুমি ব্রহ্মারও পূর্ববর্তী, তুমি জ্ঞাতা, তুমি জ্ঞাতব্য বিষয়। হে প্রভু, তুমি আদিদেব, তুমি প্রধান পুরুষ, সমগ্র বিশ্বে তোমার মধ্যেই বিরাজমান। তুমি ব্রহ্মা, তুমি বরুণ, পিতামহ প্রভৃতি সবই তুমি। হে অনাদিদেব, আমি তোমাকে প্রণাম করি, আমি সর্বদিকে তোমাকে প্রণাম করছি। হে দয়াময়, তুমি অনন্ত, তুমি সকলের প্রভু। না জেনে কতবার হে কৃষ্ণ, হে যাদব, হে সখা এই রূপ বলেছি, তোমাকে কতই অবজ্ঞা করেছি। আহারের সময়, ঘুমের সময় এবং আরও অনেক সময় আমি তোমাকে কতবার অবজ্ঞা করেছি। হে দয়াময়, তুমি আমার সেই সকল দোষ ক্ষমা করো। তুমি বিশ্বের পিতা, তুমি শ্রেষ্ঠ গুরু, তুমি সকলের পূজ্য। বিশ্ব সংসারে তোমার তুলনা মেলে না। পিতা পুত্রের, বন্ধু বন্ধুর এবং স্বামী যেমন স্ত্রীর দোষ ক্ষমা করে, তুমিও সেইরূপ আমাকে ক্ষমা করিও। তোমার এই রূপ বিশ্বরূপ অপূর্ব, কিন্তু এটা দেখে আমার ভয় হচ্ছে। তুমি দয়া করে আমাকে তোমার পূর্বরূপ দেখাও। হে প্রভু, তুমি বিশ্বরূপ ত্যাগ করে চতুর্ভুজধারী হয়ে আবার দেখা দাও। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, তোমার প্রতি সন্তুষ্ট হয়ে আমি তোমাকে আমার দীপ্ত বিশ্বরূপ দেখালাম। বেদ, যজ্ঞ, তপস্যা প্রভৃতি নানা বিষয়ে জ্ঞান লাভ করেও কেউ এই রূপের সন্ধান পায় না। আমার উগ্র রূপ দর্শন করে তোমার যে ভয় হচ্ছে তা এক্ষুনি দূর হবে। তুমি এখন নির্ভয়ে আমার পূর্বরূপ দর্শন করো। এই কথা বলে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে নিজের পূর্বরূপ দেখালেন। অর্জুন বললেন, হে কৃষ্ণ, তোমার এই নবরূপ দেখে আমি শান্তি পেলাম, আমার মন শান্ত হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, আমার এই দুর্লভ রূপ দেখার জন্য দেব দেবগণ সর্বদা ইচ্ছা প্রকাশ করেন। বেদ পাঠ, যজ্ঞ কিংবা দান করে কেউ আমার এই রূপ দর্শন করতে পারে না।
আমাতে যার একানিষ্ঠ ভক্তি হয় সেই ব্যক্তি আমার এই রূপ দেখতে পায়, সেই ব্যক্তি আমার প্রিয়। হে অর্জুন, আমার ভক্ত অনাসক্ত আমার ভক্ত অনাসক্তভাবে হিংসা ছেড়ে আমার কর্ম করে আমাকেই পেয়ে থাকেন। এই হলো বিশ্বরূপ দর্শন। আপনাদের আশীর্বাদ নিয়ে আমি বিশ্বরূপ দর্শন পাঠ করে শোনালাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। জয় রাধে, জয় শিব শম্ভু। আপনার।